নিখিল জাহান তোমারী গান, তুমি মোদের রব। শিরাই শিরাই রক্ত কণাই তোমার অনুভব, মাবুদ তোমার অনুভব। নিখিল জাহান তোমার গান, তুমি মোদের রব। শিরাই শিরাই রক্ত কণাই তোমার অনুভব, মাবুদ তোমার অনুভব। নিখিল জাহান তোমার গান, তুমি মোদের রব। শিরাই শিরাই রক্ত কণাই তোমার অনুভব, মাবুদ তোমার অনুভব, তোমার অনুভব, মাবুদ তোমার অনুভব। কি অপরূপ সৃষ্টি তোমার, কি অপরূপ সৃষ্টি তোমার, কি অপরূপ সৃষ্টি তোমার মহান কুদরত। শিরাই শিরাই রক্ত কণাই তোমার অনুভব, মাবুদ তোমার অনুভব, তোমার অনুভব, মাবুদ তোমার অনুভব। নিখিল জাহান তোমার গান, তুমি মোদের রব। শিরাই শিরাই রক্ত কণাই তোমার অনুভব, মাবুদ তোমার অনুভব, তোমার অনুভব, মাবুদ তোমার অনুভব। ভোরের বেলায় শিশির দোলায় লাগে কত ভালো, পূব আকাশে সূর্য ওঠে দেয় গো মধুর আলো, পূব আকাশে সূর্য ওঠে দেয় গো মধুর আলো। ভোরের বেলায় শিশির দোলায় লাগে কত ভালো, পূব আকাশে সূর্য ওঠে দেয় গো মধুর আলো, পূব আকাশে সূর্য ওঠে দেয় গো মধুর আলো। বিশ্বভুবন তোমারই দান, বিশ্বভুবন তোমারই দান, বিশ্বভুবন তোমারই দান, অশেষ নিয়ামত। শিরাই শিরাই রক্ত কণাই তোমার অনুভব, মাবুদ তোমার অনুভব, তোমার অনুভব, মাবুদ তোমার অনুভব। নিখিল জাহান তোমারই গান, তুমি মোদের রব। শিরাই শিরাই রক্ত কণাই তোমার অনুভব, মাবুদ তোমার অনুভব, তোমার অনুভব, মাবুদ তোমার অনুভব। তো শেষ কথায় কবি কি লিখছে মনোযোগ সহকারে শুনবেন। পাহাড়ের নদী ঝর্ণা ধারা বইছে তারা অবিরত, বৃক্ষলতা সবুজ পাতা গাইছে তোমার গুণগান, বৃক্ষলতা সবুজ পাতা গাইছে তোমার গুণগান। পাহাড়ের নদী ঝর্ণা ধারা বইছে তারা অবিরত, বৃক্ষলতা সবুজ পাতা গাইছে তোমার গুণগান, বৃক্ষলতা সবুজ পাতা গাইছে তোমার গুণগান। মঞ্জিল গো যেও না ভুলে, মঞ্জিল গো যেও না ভুলে, মঞ্জিল গো যেও না ভুলে, আল্লাহ তোমার রব। শিরাই শিরাই রক্ত কণাই তোমার অনুভব, মাবুদ তোমার অনুভব, তোমার অনুভব, মাবুদ তোমার অনুভব। নিখিল জাহান তোমার গান, তুমি মোদের রব। শিরাই শিরাই রক্ত কণাই তোমার অনুভব, মাবুদ তোমার অনুভব, তোমার অনুভব, মাবুদ তোমার অনুভব।